ক্রিকেটকে অসম্মান করেছে ভারত, জানালেন সালমান আগা। এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার ফাইনালে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। শিরোপা নির্ধারণী ম্যাচে ভারত জয় পেলেও নতুন এক বিতর্কের জন্ম নিয়েছে। চ্যাম্পিয়ন হয়েও ট্রফি গ্রহণ করেনি গৌতম গম্ভীরের দল। বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা। তিনি ভারতীয় দলের আচরণকে হতাশাজনক বলে অভিহিত করেছেন। শুধু পাকিস্তান নয়, ভারত পুরো ক্রিকেটকে অসম্মান করেছে বলে মনে করেন পাকিস্তান অধিনায়ক। ফাইনালের পর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আসেন পাকিস্তানের অধিনায়ক আগা। ভারতের ট্রফি নিতে অস্বীকৃতি জানানোর বিষয়ে আগা বলেন, ভারত যা করছে এই টুর্নামেন্টে সেটা খুবই হতাশাজনক। তারা আমাদের সঙ্গে হ্যান্ডশেক না করে আমাদের নয়, ক্রিকেটকে অসম্মান করেছে। তারা আজ যা করেছে, ভালো দলগুলো এমন আচরণ করে না। আমরা নিজেরা গিয়ে ট্রফির সঙ্গে ছবি তুলেছি, কারণ সেটা আমাদের দায়িত্ব ছিল। আমরা দাঁড়িয়ে মেডেল নিয়েছি। আমি কঠিন ভাষা ব্যবহার করতে চাই না, কিন্তু তারা খুবই অসম্মানজনক আচরণ করেছে। রোববার আঠাশে সেপ্টেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারায় ভারত। তবে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয় দেড় ঘন্টা দেরিতে। এরপর এশিয়ান ক্রিকেট কাউন্সিল এর সভাপতি ও পাকিস্তানের রাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারত। এই ঘটনায় ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবকে ব্যক্তিগতভাবে দোষ দিচ্ছেন না আগা। তিনি বলেন, টুর্নামেন্টের শুরুতেই পাক টুর্নামেন্ট প্রেস কনফারেন্সের এবং রেফারির মিটিংয়ে সূর্যকুমার আমার সঙ্গে হ্যান্ডশেক করেছে, কিন্তু যখন ক্যামেরার সামনে আসে তখন তারা হ্যান্ডশেক করে না। আমি নিশ্চিত সে নির্দেশনা অনুসরণ করছে। তবে যদি ওর উপর নির্ভর করতো তাহলে সে আমার সঙ্গে হাত মেলাতো। আগা মনে করেন, প্রতিপক্ষ দলের প্রতিপক্ষ হ্যান্ডশেক এড়িয়ে যাওয়ার এমন ঘটনা ক্রিকেট নজিরবিহীন। তিনি বলেন, এই প্রথম আমি এমন কিছু দেখলাম। স্বাভাবিকভাবেই এসিসি প্রেসিডেন্ট বিজয়ী দলকে ট্রফি দেন। আপনি যদি তার কাছ থেকে ট্রফি না নেন তাহলে সেটা আপনি কিভাবে পাবেন? ভারত ও পাকিস্তানের মধ্যকার টুর্নামেন্টের তিনটি ম্যাচই টসের সময় ও ম্যাচ শেষে হাত মেলায়নি। ফাইনালের শেষে উপস্থাপনার সময় উভয় দল আলাদা আলাদা হাডেলে ছিল। আগা মনে করেন, এই আচরণ দুটি দেশের ভক্তদের কাছে ভুল বার্তা দিচ্ছে। বিষয়টি নিয়ে আগা বলেন, আমি শুধু পাকিস্তানের অধিনায়ক না, আমি একজন ক্রিকেট প্রেমীও। যদি কোনো শিশু বা ভারত বা পাকিস্তানে বসে এই খেলা দেখে, আমরা তাকে কী বার্তা দিচ্ছি? মানুষ আমাদের রোল মডেল ভাবে, কিন্তু আমরা যদি আচরণ করি তাহলে সেটা অনুপ্রেরণাদায়ক না। যা হয়েছে তা হওয়া উচিত ছিল না। তবে আমাকে জিজ্ঞেস না করে যারা দায়ী তাদেরই প্রশ্ন করুন। এই ঘটনার মধ্যে দিয়ে টুর্নামেন্টটি আরও একবার প্রমাণ হলো যে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুটি রাজনীতি থেকে ক্রিকেটকে আলাদা রাখতে পারেনি। পাকিস্তানের অধিনায়ক তা স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এসব বিষয় ক্রিকেটের জন্য ক্ষতিকারকদায়ক।